গর্ভাবস্থায় পেটের মধ্যে জল কমে যায় কেন, এই নিয়ে আমার একটি ভিডিও রয়েছে অলরেডি, তবুও আজকে আমি আরেকটি ভিডিও তৈরি করছি। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কি কি কারণে গর্ভস্থ জল বা amniotic fluid কমে যায়, কি কিভাবে আপনি জানতে পারবেন নিজে থেকেই, বা কিভাবে আপনি বুঝবেন যে amniotic fluid বা গর্ভস্থ জল কমে গেছে। যদি কমেও যায় ঘরোয়া উপায়ে কিভাবে amniotic fluid বাড়বে সেই সমস্ত কিছু জানতে পারবেন আপনি এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও কতটা স্বাভাবিক থাকা দরকার amniotic fluid, কোন কোন খাবার খেলে amniotic fluid বা গর্ভস্থ জল বাড়ে, এই সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি সেটা দেখতে পান। হাই এভরিওয়ান, আমি রবি শঙ্কর, Health Guide চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সময় নষ্ট না করে শুরু করতে চলেছি ভিডিওর মূল পর্ব। কি কিভাবে আপনি জানতে পারবেন গর্ভস্থ জল বা amniotic fluid কমে যায়। নাম্বার ওয়ান, গর্ভস্থ ভ্রূণ যখন আপনার মধ্যে প্রতিস্থাপন হতে থাকে, সেই গর্ভস্থ ভ্রূণকে একটি পর্দা রক্ষা করে এবং সেই পর্দার মধ্যেই থাকে কিন্তু amniotic fluid বা গর্ভস্থ জল। যদি কোনো কারণে সেই পর্দা ফেটে যায় তাহলে জল কমে যাওয়ার সম্ভাবনা থাকে প্রচুর পরিমাণে। আপনি বুঝবেন কি করে amniotic ফ্লুইডের পর্দা ফেটে গেছে? হঠাৎ করে আপনি দেখবেন সাদা সাপের পরিমাণ হঠাৎ করে বেড়ে গেছে, তখন অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার ভিতরের যে মেমব্রেন রয়েছে সেটি ফেটে গেছে এবং আপনাকে যত জলদি সম্ভব ডক্টরের সঙ্গে পরামর্শ নিতে হবে। নাম্বার টু, গর্ভস্থ ভ্রূণটি যখন প্রতিস্থাপন হয় সেই প্রতিস্থাপনের সময় কিন্তু গর্ভস্থ ভ্রূণটি প্লাসেন্টার সঙ্গে যুক্ত থাকে এবং প্লাসেন্টার ওয়ালেই ভ্রূণটি ধীরে ধীরে করে বাড়তে থাকে। যদি কোনো কারণে সেই গর্ভস্থ ভ্রূণটি প্লাসেন্টার ওয়াল থেকে বিচ্ছেদ হয়ে যায় বা আলাদা হয়ে যায়, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার গর্ভস্থ জল বা amniotic ফ্লুইডের উৎপন্ন হওয়ার ক্ষমতা একেবারেই কমে যায় এবং আপনার শরীরে জলের পরিমাণ কমে যায়। সেই জন্য আপনাকে এই বিষয়েও অবশ্যই মনোযোগী হতে হবে। কি কি কারণে এইরকম সমস্যার সম্মুখীন হতে হয়? যদি কোনো পেশেন্টের হাইপার টেনশনের মতো সমস্যা থাকে এবং এছাড়াও থাইরয়েড ও সুগারের মতো সমস্যা থাকে, সেই জন্য এরকম সমস্যাও হতে পারে। নাম্বার থ্রি, যদি কোনো বাচ্চার ওজন কম থাকে, অর্থাৎ যখন গর্ভস্থ ভ্রূণটি ধীরে ধীরে বাড়তে থাকে, মায়ের শরীর যদি ঠিকমতো পুষ্টি না পায় এবং সেই কারণে বাচ্চাটির কিন্তু ধীরে ধীরে গ্রোথ আটকে যায় এবং সেই গ্রোথ আটকে যাওয়ার কারণেই কিন্তু কার্যক্ষমতা ধীরে ধীরে কম হতে থাকে এবং কার্যক্ষমতা কম হওয়ার কারণেই কিন্তু বাচ্চাটির যে প্রস্রাব বা ইউরিন তৈরি করার ক্ষমতা কিন্তু কম হয়ে যায় এবং বাচ্চার ইউরিন যত পরিমাণ কম উৎপন্ন হবে ততই কিন্তু amniotic ফ্লুইডের পরিমাণ কমে যাবে।
কারণ amniotic fluid অ্যাকচুয়ালি বাচ্চা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চার মলমূত্র থেকে amniotic fluid পরিমাণ ধীরে ধীরে করে বাড়তে থাকে। সেই জন্য আপনাকে এই বিষয়েও অবশ্যই নজর রাখতে হবে যাতে বাচ্চার কোনো প্রকারের অপুষ্টির সমস্যা না দেখা দেয় আপনার শরীরে। আপনি নিজে নিজে কীভাবে বুঝবেন আপনার শরীরে amniotic fluid বা গর্ভস্থ জল কমে গেছে? আপনি হঠাৎ হঠাৎ করে লক্ষ্য করবেন বাচ্চা যেভাবে নড়াচড়া করতো আপনার শরীরে, আপনার পেটের মধ্যে, দেখবেন হঠাৎ করে বাচ্চার নড়াচড়া বন্ধ হয়ে গেছে। এছাড়াও মাঝে মাঝে আপনি দেখে থাকবেন হঠাৎ করে আপনার শরীরে সাদা স্রাবের পরিমাণ বেড়ে গেছে। এছাড়াও আপনি নিজে লক্ষ্য করে থাকবেন আপনার গর্ভস্থ ভ্রূণ যত ধীরে ধীরে করে বাড়তে থাকবে বা আপনার pregnancy র দিন যত দিন দিন এগোতে থাকবে, আপনার পেটের সাইজের পরিমাণ কিন্তু ধীরে ধীরে করে বাড়তে থাকবে। যদি আপনি লক্ষ্য করেন আপনার দিন অনুপাতে আপনার পেটের সাইজ ছোট হচ্ছে, তাহলেও আপনি অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এছাড়াও আরেকটি পরীক্ষা রয়েছে, যেই পরীক্ষার মাধ্যমে আপনি পুরো কনফার্ম হয়ে যাবেন যে গর্ভস্থ জল বা amniotic fluid রয়েছে তা কমে গেছে। তা হলো ইউএসজি বা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আপনি বুঝতে পারবেন। কোন কোন খাবার খেলে আপনার গর্ভের মধ্যে amniotic fluid পরিমাণ বাড়তে থাকে। অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে amniotic fluid বা গর্ভস্থ জল বাড়ানোর মুখ্যম উপায় হলো জল খাওয়া নিয়মিত। অর্থাৎ আপনাকে দিনে তিন থেকে চার লিটার জল খেতে হবে। কারণ আপনি যত পরিমাণে জল খেয়ে রাখবেন আপনার শরীরের মধ্যে যে বাচ্চা বেড়ে উঠছে সেই বাচ্চার কোনো প্রকারের কোনো ক্ষতি হবে না, বরং বাচ্চাটি সুস্থ স্বাভাবিক থাকতে অবশ্যই আপনাকে সাহায্য করবে। এছাড়াও আপনি যে কোনো প্রকারের তরল জাতীয় খাবার খেতে পারেন। আরও আপনি সুষম খাবার আপনাকে খেতে হবে, অর্থাৎ আপনাকে শাকসবজি খেতে হবে প্রচুর পরিমাণে। এছাড়াও একটি মেডিসিন রয়েছে, যেই মেডিসিনটি বিভিন্ন পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়েছে, সেই মেডিসিনটির নাম হলো লার্জিনাইন। এই লার্জিনাইন খেয়েও আপনি amniotic fluid পরিমাণ বাড়াতে পারেন। তবে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, অবশ্যই আপনাকে ডক্টরের পরামর্শ নিতে হবে। এবারে আসি লাস্ট আলোচনা, কতটা পরিমাণ স্বাভাবিক হওয়া দরকার গর্ভস্থ জল বা amniotic fluid আপনার শরীরে। আট থেকে আঠারো সেন্টিমিটার হওয়া দরকার প্রত্যেকটি গর্ভবতী মহিলার শরীরে amniotic fluid বা গর্ভস্থ জল। যদি এর নিচে কমে যায় তাহলে অবশ্যই আপনার বেবির জন্য অবশ্যই ক্ষতি হবে। সেই জন্য আপনাকে এই সমস্ত কিছু অবশ্যই মাথায় রাখতে হবে এবং কি করলে আপনার বেবি ভালো থাকবে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তবে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, জল খাওয়া আপনার জন্য খুবই উপকার হয়ে দাঁড়ায়, সেই জন্য জল খাওয়াটা আপনি কমাবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।